সোনারপুরে ভূমি সংস্কার দপ্তরের এক আধিকারিকের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। এক তরুণীর লিখিত অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত আধিকারিক অমিত দেকে গ্রেপ্তার করেছে সোনারপুর থানার পুলিশ। ধৃতকে হেফাজতে নিয়ে বর্তমানে জিজ্ঞাসাবাদ চলছে এবং ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, নির্যাতিতা তরুণীর অভিযোগ অনুযায়ী দু হাজার উনিশ সালে তার বাবার মাধ্যমে অভিযুক্তের পরিবারের সাথে পরিচয় হয়। সে সময় অভিযুক্তের বাড়িতে পাইপলাইনের কাজ করতে গিয়েছিলেন ওই তরুণীর বাবা। সেই সূত্রে দুই পরিবারের মধ্যে ঘনিষ্ঠতা ও নিয়মিত যাতায়াত গড়ে ওঠে। অভিযোগকারিণী তখন নাবালিকা ছিলেন এবং অভিযুক্তকে কাকু বলে ডাকতেন। পারিবারিক বিশ্বাসের সুযোগ নিয়ে অভিযুক্ত বিভিন্ন অজুহাতে তাকে বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যেতেন বলে অভিযোগে উল্লেখ করা হয়েছে। জানা গেছে, অভিযুক্ত ব্যক্তি বিবাহিত, তার স্ত্রী, সন্তান রয়েছে। রাজ্য ভূমি দপ্তরে উচ্চ পদে কর্মরত সে। তরুণীর অভিযোগ, ওই সময় জোরপূর্বক তার সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করা হয়। পাশাপাশি ঘটনার ছবি ও ভিডিও তুলে তা ভাইরাল করার হুমকি দিয়ে দীর্ঘদিন ধরে তাকে মানসিক ও শারীরিকভাবে নির্যাতন করা হয়েছে। অভিযোগে আরও বলা হয়েছে, পরবর্তীকালে তরুণীর বিয়ে ঠিক হলে অভিযুক্ত তার হবু স্বামীর বাড়িতে গিয়ে বিয়ে ভেঙে দেয় এবং নানা ধরনের হুমকি দেয়। এই ঘটনার পর আতঙ্কিত হয়ে তরুণী ও তার পরিবার সোনারপুর থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগ পাওয়ার পর তদন্তে নেমে পুলিশ অভিযুক্ত অমিত দেকে গ্রেপ্তার করেছে। জানা গিয়েছে, অভিযুক্ত বিবাহিত, তার স্ত্রী ও সন্তানরা রয়েছেন। পুলিশ জানিয়েছে, অভিযোগের সমস্ত দিক খতিয়ে দেখা হচ্ছে। প্রয়োজনীয় নথি ও প্রমাণ সংগ্রহের পাশাপাশি নির্যাতিতার বয়ান রেকর্ড করা হয়েছে। তদন্তের স্বার্থে ধৃতকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং ঘটনার সাথে আর কেউ জড়িত রয়েছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। পুরো ঘটনার তদন্ত শেষ না হওয়া পর্যন্ত অভিযুক্ত পুলিশি হেফাজতে থাকবে বলেই জানা গিয়েছে।
ঘটনাটা হচ্ছে কি, অমিত কাকু আমাকে নানান প্রলোভন দেখিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যেতেন এবং এমনকি বিভিন্ন হোটেলে নিয়ে গিয়ে আমার সাথে জোরপূর্বক সহবাস করেন এবং আমার সাথে বিভিন্ন ন্যাকেড ছবি তোলা হয় এবং আমাকে ভয় দেখিয়ে বলা হয় যে আমি যদি ওনার সাথে না যাই পরের বার, তাহলে আমার সাথে করা সেই একাধিকবার শারীরিক সম্পর্কর ছবিগুলো আমার বাবাকে পাঠিয়ে দেবে এবং সেই কারণগুলো দেখিয়ে আমি ভয় পেয়ে বাধ্য হয়ে ওনার কথা মতো সেখানে যেখানে তিনি যেতে বলতেন আমি সেখানে চলে যেতাম। বিষয়টা জানাজানি হলো আমার বিয়ের খবর উনি, আমি জানি না কার মারফত উনি পেয়েছেন, পেয়ে আমাকে যে আমি ছবিগুলো আমাকে পাঠাতে বাধ্য করা হতো আমার নেকেড ছবিগুলো, সেগুলোই আমাকে ফের দেয়া হয় অন্য নাম্বার থেকে, দিয়ে বলা হয় যে আরও এরকম অনেক hundred still videos and photos রয়েছে এবং এইগুলো আমি আমার আমার বাবাকে পাঠিয়ে দেওয়া হবে আর কি, পাঠিয়ে দিয়ে এবং পুরো সম্পর্কটা আমি শেষ করব এবং সাথে তোমার উডবিকেই সেন্ড করে দেবো।
এবং তারপর উনি আমার উডবির বাড়িতে যান এবং আমার হবু শ্বশুর শাশুড়ির কাছে গিয়ে সমস্ত ঘটনা ব্যক্ত করেন এবং তারপর ওনারা বিয়ে ভেঙে দেন।
কি চাইছেন এখন আপনি?
আমি চাইছি সমাজের কাছে যে চরম অশান্তি আর ভোগান্তি হলো, আমার মান সম্মান নিয়ে যে ছেলে খেলা হলো, আমার বিয়েটা ভেঙে গেল, এবং তার জন্য যাতে আমি ওনার কঠোর সাজা দাবি করছি এবং ক্ষতিপূরণেরও দাবি করছি।
Bureau report, news no man's land, Sonarpur.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.